আহা ভূত বাহা ভূত কিবা ভূত কিম্ভূত। গ্রামবাংলায় একটু কান পাতলে শোনা যায় অদ্ভুত সব ভূতুড়ে গল্প। ভূত আছে কি নেই সেই বিষয়ে তর্ক থাকলেও ভূত নাকি অনেকেই দেখেছে। সেখানে এক বুড়ো বটগাছের ডাল কেউ নাকি ভাঙতে পারে না, নিশুত রাতে কে যেন দুবার নাম ধরে ডাকে, কবে কারকে একটু হলেই ঘাড় মটকে দিচ্ছিল। বাঁশবাগানের পাশ দিয়ে যাওয়ার সময় দাদুকে কে যেন বলেছিল এ কে যাই রে। আরো কত শত ভুতুড়ে কাণ্ড কারখানা। ছুটিতে দেশের বাড়িতে বেড়াতে গেছেন কিংবা একটু নিরিবিলিতে সময় কাটাতে অজপাড়া গাঁয়ে কোনো আত্মীয়ের বাড়ি গেছেন? তবে শুনে রাখুন, আপনাকে ভূতে পেলে তা থেকে রক্ষার উপায়। তার জন্যে ভূত চিনে নেওয়া দরকার আগেভাগে, কারণ ভূতদের মধ্যেও রয়েছে পুরুষ মহিলা জাত ধর্ম গোত্র ভাগ। সেসব বিষয়েও অবগত হওয়া জরুরি। প্রথমেই বলি, চোদ্দ শাক খাবেন। এতে হেমন্তের শুরুর গরম ঠান্ডা আবহাওয়ায় শরীরকে সুস্থ রাখবে এবং মনোবল বাড়াবে, কারণ দুর্বল মানুষকে সাধারণত ভূতে পায়। রাত বিরেতে যদি আপনার কেউ নাম ধরে দুবার ডাকে তারপর থেমে যায়, তাহলে মনে রাখবেন ওটা আপনার দাদু নয়, ওটা নিশি। তিন নম্বর ডাক না শোনা অবধি চুপ করে থাকবেন, নইলে কিন্তু ভূত ট্রিপে ফ্রি পাস। গ্রাম বাংলায় নিশির ডাকে সাড়া দিয়ে জলজ্যান্ত মানুষের উধাও হয়ে যাওয়ার ঘটনা শোনা যায় লোকমুখে। নিশি সাধারণত দুবার ডাকে, তাই তিনবার ডাকলে তবেই বেরোবেন। সন্ধ্যার পর যেসব গাছের নিচে গেলে ভূতের কবলে পড়তে পারেন তা হল বেল, শেওড়া, ঝাউ, তাল, বাঁশ, তেঁতুল প্রভৃতি। বেল গাছে থাকে ব্রহ্মদৈত্য। ইনি কুলীন ব্রাহ্মণের ভূত। এনাদের পরনে সাধারণত থাকে খাটু ধুতি, গায়ে থাকে পৈতে। মূলত শান্তিপ্রিয় এই বামন ভূত অল্প বিস্তর ভয় দেখানো ছাড়া খেয়ে এবং ঘুমিয়েই বেশিরভাগ সময় কাটিয়ে দেন। এনাকে দেখলে প্রণাম প্রণাম জানিয়ে ঠাকুরের নাম করে একটু নিজেকে ধার্মিক দেখানোর চেষ্টা করবেন, তাহলেই পার পেয়ে যাবেন। আর উপরন্তু এনারা খুশি হয়ে আপনার জীবনে অর্থের যোগানও দিতে পারেন। ব্রহ্মদৈত্যের ডার্ক ভার্সন হলো কালপুরুষ। বেলগাছের কাছে গেরুয়া পরা পৈতে ধারণ করা বামন ভূত দেখলে সোজা চম্পট ডিম। শেওড়া গাছ থেকেই নাকি পা ঝুলিয়ে বসে থাকে পেতনি। যেসব ভদ্রমহিলারা অবিবাহিত অবস্থায় মারা যান, তারা নিজেদের অতৃপ্ত বাসনা পূরণ করতে আমাদের চারপাশে ঘুরে বেড়ান। এইসব ভদ্রমহিলাদের পায়ের পাতা উল্টো দিকে ঘোরানো থাকে। স্বভাবে অত্যন্ত হ্যাংলা হন পেতনিরা। পরিচিত মানুষদের রূপ ধরে এসে রাত বিরেতে খাবার চাওয়ার অভ্যেস আছে এদের। আপনি যদি অবিবাহিত পুরুষ হন, তবে পেতনি দেখলে সোজা পালান। ঝাউ গাছে লুকিয়ে থাকে ঝেঁও পেতনি। বর সন্ধ্যায় কেউ যদি একা একা ঝাউবন বা জঙ্গল পেরোতে যায়, তখন তাকে ধরে মগডালে নিয়ে যায়। রোমশ দেহ বিশালাকার দাঁত নিয়ে বসে থাকে তাল গাছের মগডালে, কিমগুত মার্কা দেখতে একানড়ে ভূত। এরা মাঝে মধ্যে লম্বা লম্বা ঠ্যাং ঝুলিয়ে ভয় দেখায়।
বাঁশ গাছের ঝাড়ে নাকি বাঁশ ভূত থাকে। সে নাকি রাত বিরেতে কাউকে একা পেলে বাঁশ দিয়ে বেদম ঠেঙায়। তেঁতুল গাছ হলো ভূত জগতে শরণার্থী শিবির। যে কোনো ধরনের ভূতই এখানে এসে থাকতে পারে। বিবাহিতা মহিলারা ভুল করেও সূর্যাস্তের পর এলো চুলে ফাঁকা জায়গায় ঘুরবেন না। খোলা চুলে সধবা দেখলেই শাঁকচুন্নি ধরতে পারে। যে সমস্ত বিবাহিতা মহিলারা বিয়ের পরপরই মারা যান, তারা শাঁকচুন্নি হয়ে ভূতকুলে ঠাঁই পান। এদের পরনে থাকে সধবার বেশ, লাল শাড়ি, পায়ে আলতা, হাতে শাঁখা পলা। যেহেতু জীবদ্দশায় বিবাহিত জীবন পুরোপুরি ভোগ করতে পারে না, তাই মৃত্যুর পরেও সেই অতৃপ্তি এদের কুড়ে কুড়ে খায়। শাঁকচুন্নিদের লক্ষ্যই হল সধবা মহিলাদের ভয় দেখানো। খুব স্বাভাবিকভাবেই অত্যন্ত ঝগড়ুটে হয় এই ভূত। কবরস্থানের পাশে মূলের মতো দাঁত, কুলের মতো কান, লম্বা দাড়ি আর ফেজ পড়া টুপি মামদভূত যদি দেখেন, তাহলে রাম রাম বলে নিস্তার নিন। কারণ কোনো মুসলমান মারা গেলে তবেই মামদভূত হন। এক্ষেত্রে বরং গান ধরতে পারেন, নাম নেবা মোহাম্মদের কেঁপে যাবে ভয় বিপদের। যাই হোক, মামদা ভূত চেনার সহজ উপায় হলো এদের পা নেই। হাওয়ায় ভাসতে ভাসতেই যে কখন আপনার সামনে হাজির হয়ে যাবে টেরও পাবেন না। কাঁচা মাছ কিনে ফাঁকা রাস্তাঘাট দিয়ে রাতে ফিরবেন না। আর যদি ফেরেন আর পথে যদি কেউ বলে একটু দিন আনে, তাহলে বুঝবেন এটা নির্ঘাত মেচো ভূত। এরা মাছে ভূতে বাঙালি। মোটের উপর নিরীহ হলেও এই ভূত কাঁচা মাছ দেখলে নিজের মাথা ঠিক রাখতে পারে না। এক্ষেত্রে সোজা মাছের দাম শুনিয়ে দিন, তাহলেই মানবতার খাতিরে পুরোটা অন্তত চাইবে না। যদি দেখেন বাড়িতে থালা বাসন এটা ওটা চুরি হচ্ছে আর এর কোনো বিহিত হচ্ছে না, তবে বাড়িতে রাতের বেলা গঙ্গাজল ছিটিয়ে রাখতে পারেন। এসব চোরাচুন্নি ভূতের কারসাজি হলে রেহাই পাবেন। যে সমস্ত ভূত জীবদ্দশায় চোর ছিল তারা মৃত্যুর পর চোরাচুন্নি হয়। ভূত হওয়ার পরেও চুরির অভ্যেসটা যায় না। গভীর রাতে ফাঁকা রাস্তায় যদি স্কন্ধকাটা দেখেন, তাহলে বিন্দাস পাশ কাটিয়ে চলে যান। এদের মুন্ডুই নেই, আপনাকে আর দেখবে কি করে? জীবদ্দশায় কোনোভাবে মুন্ডু কেটে মারা গেলে স্কন্ধকাটা হয় তারা। কাঁধ থেকে দেহের বাকি অংশটুকুই সম্বল, তাই নিয়েই মৃত্যুর পরেও খুঁজে বেড়াতে থাকে তাদের হারানো মাথা। রাত বিরেতে অচেনা জায়গায় একা বেড়াতে যাবেন না, কারণ কোনোভাবে কানাবুলো ভূতের পাল্লায় পড়লে দিক বেদিক জ্ঞান শূন্য হয়ে একই জায়গায় বারবার ঘুরপাক খাবেন। তখনই সুযোগ বুঝে টুক করে ঘাড় মটকে দিতে পারে আপনার। কানামূলো ভূত জগতে আন্ডাররেটেড হলেও এদেরকে ভয় পাওয়ার কিন্তু যথেষ্ট কারণ রয়েছে।
জলেও বিপত্তি। পুকুর, ডোবা, নদী এবং বিভিন্ন জলাশয়ে বসবাস করে দেহভূত। লোকজনকে জলে ফেলে ডুবিয়ে মারে সে। এইসব জলাশয়ে আরও এক ধরনের ভূত থাকে, যার নাম জোকা ভূত। জটাধারী ভূতের আবার বসবাস জলের তলায়। সাঁতার কাটার সময় নাকি মানুষদের পা জড়িয়ে ধরে ডুবিয়ে মারে জটাধারী, তাই জল থেকেও সাবধান। সুন্দরবনে গেলে আর এক ধরনের ভূত থেকে কিন্তু সাবধান হতে হবে। বাঘের আক্রমণে যারা মারা যায় তারা বেগো ভূতে পরিণত হয়। এরা মানুষকে ভুলিয়ে ভালিয়ে বাঘের কাছে নিয়ে গিয়ে মারে। অযথা রাতে মাঠে ঘুরবেন না। গোভূত মানে গরুর ভূত বা জ্বলতে থাকা আলিয়া ভূতের খপ্পরে পড়তে পারেন। শরীরে লোহার কিছু পড়ে থাকুন। বলা হয় শরীরে লোহার কিছু পড়ে থাকলে ভূত নাকি কাছে আসে না। মনে সাহস থাকলে তেনারা বিশেষ সুবিধা করতে পারেন না। মনের সাহস বাড়াতে এক ছড়া মুখস্থ করে নিতে পারেন। ভূত আমার পুত, পেতনি আমার জি, রাম লক্ষণ সাথে আছে করবি আমার কি। শেষমেশ বলি, ভূতের সামনে দাঁড়িয়ে সাহস দেখাতে যাবেন না অযথা। এটা কোনো রিয়েলিটি শো নয়, তাই আগেভাগে সাবধান হয়ে যান। আর নিতান্তই যদি বিপদে পড়েন তাহলে সবথেকে ভালো উপায় চম্পট দিন।